দাঁড়াতে দিয়া তো দূরের কথা মসজিদের মধ্যে আমরা একটু কোরআন হাদিস নিয়ে আলোচনা করলু ধৈর্য কয়েকক্ষণ না আসো কথার পরিকল্পনা কাজ ধৈর্যের সাইজ করতে ঠিক না ভাই ঠিক রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করি সার খোলা কই ধৈর্য ফিরতে হইল জি আরে কথা কয় না ঠিক না ভাই ঠিক তোরা তো তোগের এর পরেও এর পরেও কিছু লোক বলছে যে আগেই তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে ডাক্তার সাহেব আগে তো ভালো ছিলাম চোখের পলকে তুমি হতে পারো চিরতরে বন্ধ হবে তোমারি নিঃশ্বাস হবে আলাম তোমার ইনাম মসজিদের মাইকে হবে আলাম তোমার ইনাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাহি রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে শুনেছেন না শোনেন নাই এই গানটা যিনি লিখেছেন গীতিকারের নাম জনাব আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ আজ চার দিন হয়ে গেল তিনি ইন্তেকাল করেছেন কবর দেশের বাসিন্দা হয়ে গেছেন যেই মানুষটা সাবধান করলো চোখের পলকে তুমি লাশ হয়ে যেতে পারো তোমার নাম মসজিদে আলাম হবে তোমার জানাজা হবে তোমার দাফন হবে তোমার কাফন হবে ওই গানটা সারা বাংলাদেশে এমন কোন মানুষ নাই যার কানে পৌঁছায় নাই অথচ যেই মানুষটা লিখলো যেই মানুষটা এই কথাগুলো বলে সাবধান করলো সেই মানুষটাই মারা গেছে কবর দেশের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায় দিন বলে না আমি ওগো আমার ভাইরা ওই মুরব্বি চিন্তা করলো আরে এক সপ্তাহ বাসবো কি বাসবো না আবার এক সপ্তাহ অপেক্ষা করা লাগবে পরের সপ্তাহ আবার অপেক্ষা করেছে মসজিদ যেয়ে দেখে আবারও সেই মুরব্বি বসা রাখাবে না এরপরে চিন্তা করলো এক কাজ তিনবার করি দেখবো তাতে যাওয়া হয় হবে তৃতীয় সপ্তাহে যেয়ে দেখে তাই মুরব্বি বসা ওর মিজ আজকে খারাপ এই ওই মুরব্বি বাড়ি কোনো কাজ খাম শুক্রবার হলে তো আগে এসে বসি থাকা লাগে তো আর আছে কেন সমস্যা বছর আমি গরিব মানুষ সজাতে পারবো না এজন্য হুজুরের কাছে ফতোয়া পাইছি যে জুম্মার দিন যদি শুক্রবারে আগে আসি তাহলে আল্লাহ একটা কবুল হজে সোয়াব আমার নামায় দিয়ে দেবে তো আমি কবে মারা যাই এই কারণে এই তার মা ছিড়িস নে ভাই গরিব মানুষেরা মেয়ে তো তো এখন আমি গরিব মানুষ কবে মারা যায় না যায় হায়াত কখন শেষ হয়ে যায় তিন সপ্তাহ ধরে চেষ্টা করতেছি আমি এসেই দেখি তুমি বসে আছো এই দেখি তোমার সমস্যা তো বলছে তোমার খুব দরকার সোয়াবের বলছে দরকার বলছে টাকা যখন নেই অসুবিধা নেই নিকে তো করতে পারবো বলছে এটা পারবো তা তাহলে এটা নিকে করো তোমার কবুল আছে সোয়াবের রাস্তা হয়ে যাবে তো ও চিন্তা করিছে এই সপ্তাহের মধ্যে তাহলে নিকেই করবো তো ও বুঝে বাজায় আর একটা বিয়ে করিছে করার পরে পরে জুম্মাই ওই মুরব্বি যেটা আগে বসে থাকতো ও যেই দেখে এই লোক বসা এই বলছে কি ব্যাপার হ্যাঁ

কথা কি বোঝা গেছে কোথায় গেল এমপির আশা ওরে কুদারে যে মাইক ভালো থাকুক না থাকুক ডাল বড় আছে কোথায় গেল এমপির আশা কোথায় কাদের কাকা তাদের ছড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাবে না পালাবে না যাইনা তবু দেখা পালাবে পালাবে না না বাইনা তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ওদের সারা দেশটা এখন লাগে আইন মন্ত্রী আটকে গেলো আইনেরই ফাঁকে দাড়ি সালা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পালকের হালক গেল পালকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল কোথায় গেল সংসদেতে মমতাজের গান কয়ে গেল সেই হজরত বলা স্বামী মোসমান কথা কয় না খেলা হবে আসো খেলব তোমাদের মা বাবা চোদ্দ কুষ্টি রেডি আসো খেলা হবে बोलिसा ना बोले नहीं কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত পালা স্বামী মুসমান ইনু মেনন্দি পুমনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা পাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেল ইন্ডিয়ায় ওখানে গেলে ওয়াজ করতে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন ওলাদ আল্লিন কিছুই কয় না আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়ায় আমি বললাম ভাই এ তো বেকায়দা কেউ তো কোনো কথা শোনে না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহনাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তা ভাবনা হইল বাংলাদেশের টাকা খরচ করে হুলদুরানিছি কি আমরা কথা বলার জন্য যা বলা তুই বলি তুই কিন্তু যাবে আমরা বল পাকা পায় যা টাকা নিয়ে আসি কি করতে আপনাদের কি এরকম গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাব কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে কিসের ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনের লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনের লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কেন ভোট লেগেছে এক চাষা গেল ভোট দিতে যাওয়ার পরে ভোটের দায়িত্বে যারা আছে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইসি কয় ভোট দিতে আইসেন বাড়িতে রওনা দিয়েছেন কখন কয় ফজরের নামাজ পড়ে বেরোয়সি কয় আমরা তো তাহাজ পড়ি কাম ফেরি ফেলিস আমাকে তো তাহাজ পড়িয়ে সে কাজ করা শেষ তা বাবু হই গেছে তাহলে হয়ে গেছে মানে কি শেষ আচ্ছা তাহলে বাবু একটু কালি লাগাই দাও না এবার বৌমা খুবই আমি বুঝি না কালি লাগাইতে দে চলি যাচ্ছে ডাক দেওয়া শোনেন শাশির জন্য আবার কষ্ট দিয়ে না বাস তোমার শাশির ভোটা দিয়ে গেছ তো ও মনে করছে কি দেখি যাই হোক পাগল ছাগল মুরব্বি মানুষ বুঝাই দিব হ্যাঁ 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 দিয়ে গেছে দেখো কত বড় নেম খারাপ গো কার সাথে সংসার করেছি আল্লাহ আল্লাহ তুমি ওর সাথে আমার জান্নাতেও নিও না তো যারা প্রিজাইডিং অফিসার বলছে বাপু কি হইস কি বা শাস্তির পরে এত রাগ কেন বলছে রাগ করবো না বাজার আজ বারোটা বছর হয়ে গেল মরি কপরে তো এসে যখন ভোট দেখেছিস আমার সাথে দেখা করে যাবি তুই ভোটটা দিয়ে গেছিস দেখা করিয়ে যাওয়ার সাথে আমি পুরো কেমন করিয়ে থাকি কথা কি বোঝা গেছে শুনেছি আগে নির্বাচনে লাগে তো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল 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 ষড়যন্ত্র যারা সংসদে তারা মাইন দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইন দেশ জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান ঠিক না বেঠে মমতাজের গান শোনা গেছে না যায় নাই মমতাজের গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শুনাইল আর মমতা জাপা এখন নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল কোন গান এখন আর শোনায় না প্রথমে আমি একটা গান গেয়েছিলাম যাপন বলে পৃথিবীতে কেউ নেই মনে আছে না নাই মনে আছে অথচ দেখেন মমতাজের মতো নেমো খারাম অনেকেই হইতে পারে না মনির খানের নাম শুনেছেন না শোনেন নাই তার নায়িকার নাম কি একজন বলেন হ্যাঁ ডাটা মুখস্থ রাখতে হবে অঞ্জনা এই অঞ্জনা যখন ছকা দিয়ে চলে গেছে তখন মনির খান তার নাম ধরে গান গিয়েছে না গায় নাই জানে যে আমি এখনো বিয়ে করিনি বিয়ে করার পরে আমার istri জানবে যে আমার অঞ্জনা নামে কেউ ছিল তখন বাড়ি फटाफटি বাজবে না বাজবে না এরপরও ও অঞ্জনা তুমি কথা রাখলে না চলে গইলে মনিরামপুর দিয়ে ছাপা পাওয়ার পার হইয়ে অঞ্জনা

আমার মমতাজ শেখ হাসিনার গান গাইল না তার মানে এ ঠিক না বে ঠিক আমি বললাম তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার মন বা দোষে দাদার কাছে গো আমরা এই দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি না বেঠে এখন গাই এখন গাই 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 গান গাই কিন্তু সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে গায় ও আমার দর দি আগে জানলেন না রে আমার দর দি আগে জানলেন আগে জানলে তোর ভাঙা নৌকায় না ভাঙা নৌকায় চড়তাম না

তো পাইলাম না আগে জানলে কথা কয় না আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না গাই না গাই না গাই ভাইর আমার রাত অনেক হয়ে গেছে আর কষ্ট দিতে চায় না আপনাদেরও কষ্ট হচ্ছে অনেক বেজে গেছে সাড়ে বারোটা কখন বাজে বারোটা কখন বাজে না। বারোটা আমি দাওয়াত নেওয়ার সময় বলি যে কয়টায় দেবেন বারোটায় শেষ করবো আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করব। আমি সাড়ে দশটায় স্টেজে আসিছি আমার ঘড়ি ধরি একেবারে সাড়ে দশটায় আসছি জীবন পৃথিবীতে যত নিয়ামত শোনেন শোনেন আমি বললেনি বাবা রে কালকে আমার মাহফিল হলো হাফিজুর রহমান সিদ্দিকি হুজুরের সাথে প্রথম মাহফিল কুমিল্লায় ওনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে মদিনায় দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়ায় ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্যে আমাদের অন্তর থেকে দোয়া আসে তো ওনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা এই রাতে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায় এজন্য কাল সকালে খুব তাড়াতাড়ি করে উঠে রওনা দিতে হবে কুমিল্লায় যেতে হবে নিজে চালাবো আবার যাত্রা বাড়ি দেখলাম যে রিকshawালারা গাড়ি মাড়ি ভেঙে দোলা করে পালছে এখন কাল ওই গাড়ি নিয়ে পৌঁছাতে পারবো নাকি যাত্রা বাড়ি রিকshawলাকে দিয়েতে হাত তে যেতে হবে তাও বলতে পারছি না কারণ দেশের অবস্থাও কখন কি হচ্ছে এ বললো যে মার খুন করিয়ে ফিরিজি পুরে থিয়েস পুলিশি বললো র্যাবে বললো হঠাৎ করে পুলিশি বলছে না আল্লাহ আকবার উনি কি দিলে উনি লুক মা দিলে বলছে আল্লাহ আকবার ভুল হয়েছে এইখানে একটু ঝামেলা আছে কি হয়েছে বলছে বাড়ির ভাড়াটিয়া আর কাজের লোকেরা মিলে হত্যা করিছে তাহলে র্যাব বললো এক কথা পুলিশ বলে আর এক কথা এই যে হজাবরাল অবস্থা এই হজাবরাল অবস্থা থেকে প্রত্যানের দরকার আছে না নাই রাজপথে যারা দাঁড়াবে পনেরো বছর আমাদের দাঁড়াতে দিয়েছে দালাতি দিয়া তো দূর কথা মসজিদের মধ্যে আমরা একটু কুরআন হাদিস নিয়ে আলোচনা কল্লু ধৈর্য খায় কেন এসব কথার পরিকল্পনা কত ধৈর্য ঠিক না বেঠিক রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করি সাড়কুলা কই ধৈর্য উইলছে আরে কথা কয় না ঠিক না বেঠিক তুরা তো তোগের এর পরেও এর পরেও কিছু লব বালছে যে আগে তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই বাসে ডাক্তার সাহেব আগেই তো ভালো ছিলাম কি এই বাসে এই রোগ হইয়িস কি রোগ হইয়িস আগেই তো ভালো ছিলাম একটু চেক করতে দেখেন দিন ডাক্তার মেশিন ধরিয়ে দেখে আপা আপা কইতেছে এর মধ্যে আপা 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 করতে আছে হ্যাঁ আগেই তো ভালো ছিলাম এই যায় একটু সার উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায় আগেই তো ভালো ছিলাম বাস এই জন্য আপনার এই ওষুধ বোঝা গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে আমারও মনে হয় এতদিন ধরি তা ডিম তাহলে কেট ডিম আছে ছোট ডিম দিলে রাজ আসার ডাল লাগবে তা আরো ভালো তো আছে অসুবিধা ভাবিতে নেই ডার রাজাসের ডিম তো দিয়া হবে কিন্তু উপর দে না নিচে দিয়ে তা না হলে আগেই তো ভালো ছিলাম এই জিকির তোর সারবে না কথা কি বোঝা গেছে আপা আপা করা আর আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলে কি ভালো ছিলে আমরা মসজিদে বসতে পারিনি মাহফিল করতে পারিনি জুতো খুলে দিয়ে দৌড় দিয়েছি নিজের বাপের টাকা কিনা জুতো কথা কয় না হুজুর শিখিস চান তাহলে বলো এই আপনার কাটি দাও দেবেন কুল রক্ষা হয়নি বা বলছে হুজুর আমাদের চেয়ারম্যান সাহেব